মোচা নিয়ে এসেছি। মোচাটা আমার হাজব্যান্ড ছাড়িয়ে দিয়েছে, এইটা রেখেছে, এইটা এখন আমি কুচিয়ে নেব। মোচাটা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, এবার সেদ্ধ করে নেব। একটা মশলা করে নেব। শুকনো লঙ্কা দিয়েছি, আদা কাঁচা লঙ্কা, এর মধ্যে জিরে দিয়ে দেবো, জিরে দিয়ে পেস্ট করে নেব। লবণ আর হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে বাটা, দুটো শুকনো লঙ্কাও আছে। এটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব, গন্ধটা চলে গেলে। এবার দিয়ে দেব হলুদ, কাশ্মীরি মির্চি আর লবণ। যেহেতু আলু ভাজাতেও লবণ দিয়েছি আর মোচা সেদ্ধ করাতে লবণ দিয়েছি, তাই এখন অল্প লবণ দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, একটু হাত দিয়ে কষলে ভেঙে নিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আমি মোচাটা দিয়ে দেবো। মোচা ছোলা সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবার সব মিশিয়ে নেব।
দুটো ড্রাম খালি না?
আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এই যে গোবিন্দভোগ চালটা দিলাম, এতে একটা সুন্দর গন্ধ হবে, আবার একটু আঠা আঠাও হবে, ওর জন্য দিয়েছি। একবার করে খেয়ে দেখবেন, খুব স্বাদ লাগে। একটু জল দিয়ে দেবো, যেহেতু চালটা আছে, অল্পই জল দেব, সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি নারকেল কুচি, দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। দিয়ে দিচ্ছি গরম মশলা।
এবার ভালো করে মিশিয়ে নেব। আমার মোচার ঘন্টটা হয়ে গেছে, নিরামিষ মোচার ঘন্ট। এই পদ্ধতিতে করলে এত টেস্ট লাগে, আপনারা একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, আমি ভুল বলছি না। আর গোবিন্দভোগ চাল দিয়ে, নারকেল ছোলা দিয়ে খুব টেস্ট। আমার মোচার ঘন্টটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এরকম গ্যাসেই বসানো থাকবে 5 মিনিট। গ্যাসটা আমি অফ করে দিয়েছি, এখনও দেখুন ফুটছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।